বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়ল পুরাতন মালদা পৌরসভার একাধিক এলাকা। বিশেষ করে বৃষ্টির জল জমে চরম দুর্ভোগময় পরিস্থিতি তৈরি হলো পুরাতন মালদা পৌরসভার তেরো এবং চোদ্দ নম্বর ওয়ার্ডের মঙ্গলবাড়ির ঘোষপাড়া, খোয়েহাট্টা, কর্মকারপাড়া এলাকায়। জানিয়ে বেহাল নিকাশি ব্যবস্থার অভিযোগ তুলে ক্ষোভ প্রকাশ করলেন স্থানীয়রা। এদিকে বৃষ্টিতে জল জমে দুর্ভোগময় পরিস্থিতি তৈরি হওয়ার খবর পেয়েই ওই এলাকায় ছুটে গেলেন পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ। তিনি গোটা এলাকার পরিস্থিতি সরজমিনে ঘুরে দেখে আপাতত পাম্প চালিয়ে জল নিষ্কাশন করার আশ্বাস দিলেন। এছাড়া জল জমার সমস্যার স্থায়ী সমাধানে বর্ষার পরে হাইড্রেন তৈরির আশ্বাস বাণী শোনালেন এলাকাবাসীকে।
তো এখানে
এটা জলের সমস্যা, বৃষ্টি বৃষ্টি জল চার পাঁচ দিন ধরে।
কি করে হয়েছে? জল কিভাবে জমেছে? কদিন ধরে বৃষ্টি হয়েছে? তো বৃষ্টি হলে কি এরকম অবস্থা?
হ্যাঁ, বৃষ্টি হলে জল হয়ে যাচ্ছে এক হাঁটু
কেমন জল হয়ে যায়? কত বছর ধরে এরকম সমস্যা এটা?
হচ্ছে, তা অনেক সাত আট বছর ধরে তো হচ্ছে।
আচ্ছা, কেন এরকম হচ্ছেটা কেন?
আর কেন হচ্ছে কিভাবে বলবো আমি? বৃষ্টি জল হচ্ছে, জল এক হাঁটু জল হয়ে যাচ্ছে।
ঠিক আছে,
কই হচ্ছে ব্যবস্থা?
নিকাশি ব্যবস্থা ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা,
কেমন আছে তো
এই যে আপনারা
জলের ভয়, জল পোকা পোকা তাও কত কিছু ড্রেন থেকে নোংরা, হ্যাঁ অসুখ বিসুখ কত কিছু উঠছে ড্রেন থেকে নোংরা।
অসুখ বিসুখ হওয়ার ভয় করছেন নাকি? কি চাইছেন কি চাইছেন?
চাইছি যে রাস্তা যেন জল যায় না না জমে।
কোন কোন এলাকায় এরকম হয়েছে?
আমাদের তেরো নম্বর অর্ডার দেখছি আর চোদ্দ নম্বর অর্ডার দেখছি, আর কোন কোন এলাকা বলতে পারছি না। আমাদের এই পৃথিবীতে তেরো নম্বর অর্ডার।
কি নাম আপনার?
আমার নাম সালতি ঘোষ,
স্থানীয় বাসিন্দা?
সালতি ঘোষ।
জল অটোমেটিক আরও বাড়ছে জল, আর জল এখানে আমাদের এখানে কোনো সুবিধা নাই, জল কমানোর কোনো রাস্তা হচ্ছে না। এখানে আমাদের খুব অসুবিধা হচ্ছে, চলাচলের জন্য খুব প্রবলেম হচ্ছে। এই জায়গাটা আমাদের বসবাসের খুব অসুবিধা হচ্ছে।
কদিনের বৃষ্টিতে এরকম অবস্থা?
এখানে প্রায় তিন চার দিন ধরে চলছে এরকমই, কন্টিনিউ এরকম হয়ে থাকছে।
তিন চার দিন তো হচ্ছে
বর্ষা হলে কি এরকম?
বর্ষা হলেই এখানে এরকমই থাকছে, তাও আমাদের এক হাঁটুর মতো এখানে জল থাকে।
কত জল, কতটা জল নিকাশি?
কিরকম অসুবিধা হচ্ছে চলাচলে?
অসুবিধা আমাদের চলাফেরা অনেক অসুবিধা হচ্ছে, কাজকর্ম থেকে অনেক কিছু, গরু বাছুর রাখা থেকে সব কিছু আমাদের অসুবিধা হচ্ছে এখানে। এখানে আমাদের খুব প্রবলেম হচ্ছে।
কোন কোন এলাকায়?
এ আমাদের এখানে তেরো নম্বর ওয়ার্ড, চোদ্দো নম্বর ওয়ার্ড, এই এই সাইডে এবং ভিতরে এখানে ইটুকটার ভিতরে সব ভিতরকার জল এসে এখানে জড়ো হচ্ছে।
মানে এই টুকের ভিতরে জলে ডুবে যাচ্ছে, এখানে
এখানে কোনো রাস্তাতে এখানে সুবিধা অসুবিধা কোনো কাজ হচ্ছে না।
সব জল এসে।
কি বলছে পুরসভা বা স্থানীয় কাউন্সিলর কি বলছে?
পৌরসভায় আমরা চাইছি যে এই জায়গাটা ব্যবস্থা করুক কিছু, যে আমাদের স্থানীয় যারা আছে তারা সবাই মিলে যেন এই জায়গাটা চলাফেরা ভালো মতো করতে পারে, জায়গাটাতে জল যেন না আর এরকমই হয়, রাস্তাটাতে ক্লিয়ার করতে হবে ড্রেন টেন দিয়ে।
আপনার নাম?
ষষ্ঠী ঘোষ।
আমাদের তেরো নম্বর ওয়ার্ড এবং আপনার চোদ্দ নম্বর ওয়ার্ডের যে মাঝখানে যে রাস্তাটা আছে আমাদের চৈতন্য মোড়ের, যেটাকে আমরা কর্মকার পাড়া বলি, জায়গাটা লো ল্যান্ড, আমাদের নিকাশির ব্যবস্থা আছে, ল্যান্ডটা লো ল্যান্ড। এবং আপনারা জানেন কয়েকদিন ধরে ওভার বর্ষণ, একটা নিম্নচাপ চলছে এবং সেখানটা ওভার বর্ষণের জন্য এখানটা জলটা জমে গিয়েছে। আমরা সেখানটা সরজমিনে তদন্ত করতে এসেছি এবং আমরা দেখছি যে পৌরসভার উদ্যোগে আমরা আজকেই এখানটা একটা পাম্প মেশিন আমরা বসিয়ে দেবো। জলটা এখান থেকে যে জলটা দাঁড়িয়ে আছে সেই জলটাকে আমরা বের করে দেবো।
জল কেন ব্যবস্থা নেই?
একদম না, আপনারা দেখতেই পাচ্ছেন যে নিকাশির ব্যবস্থা রয়েছে এখানটায়, কিন্তু ওভার বর্ষণ ওভার বর্ষণের ফলে যে নিকাশির যে ব্যবস্থাটা আছে সেই নিকাশির ব্যবস্থাটা এত পরিমাণে যে জলটা, সেই জলটা কিন্তু ধারণ ক্ষমতাটা কম। আগামী দিনে আমরা সেই প্রজেক্টটাও দিয়েছি, এখানকার একটা প্রজেক্ট দিয়েছি, প্রায় দু কোটি সত্তর লক্ষ টাকার একটা প্রজেক্ট দিয়েছি, যে ড্রেনটা মাঝখান দিয়ে যে নিকাশির ব্যবস্থা হবে, একটা সাইডে এখন বর্তমানে নিকাশির ব্যবস্থা আছে, মাঝখানে সেই ড্রেনটা একটা অনেক গভীর হবে, তখন ওভার বর্ষণ হলো তখন জলটা কিন্তু বেরিয়ে যাবে, আর জলটা দাঁড়াবে না।
ক- কবে কবে থেকে কাজ শুরু শুরু হতে পারে?
ইমিডিয়েট বর্ষার পরেই কাজটা শুরু হবে।